হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি রেড সিতে। আপনারা আমার আগের ভিডিও থেকে জেনে থাকবেন। ভিউয়ার্স, আপনারা জানেন এই সাগরের নাম হলো RED SEA এবং এটার বাংলা নাম হলো আপনার লোহিত সাগর। অথচ দেখেন সাগরের পানি কতটা ডিপ ব্লু ওশেন। আমি পিছনের ভিউটা দেখাই, দেখেন দেখেন, জাস্ট ডিপ ব্লু ওশেন, দেখতে পারতেছেন? Blue ocean. এবং গাইস, এই রেড সিটা আপনার আলাদা করছে এশিয়া এবং আফ্রিকাকে। এবং আমি এখন যে লোকেশনে রয়েছি, আমার এই লোকেশনের আমার ডান সাইডে রয়েছে ইজিপ্ট এবং আমার বাম সাইডে রয়েছে সৌদি আরবিয়া। এবং আমাদের এখান থেকে মক্কাও খুবই নিকটে, অ্যারাউন্ড 110 নটিক্যাল মাইল দূরে মক্কা অবস্থিত। সো এই রেড সিটা হলো খুব ইম্পর্টেন্ট একটা ওয়াটারওয়ে, কারণ হলো এই RED SEA ক্রস করে আমরা ইউরোপে যাই এবং ইউরোপ থেকে আমরা এশিয়ার দিকে আসি। সো এই রেড সিটা ইন্ডিয়ান ওশনের সাথে কানেক্টেড। সো ইন্ডিয়ান ওশন থেকে আমরা রেড সিতে আসি, RED SEA থেকে সুয়েজ ক্যানাল ক্রস করার পরে আবার মেডিটেরেনিয়ান সির দিকে যাই, মানে ইউরোপের দিকে যাই। ভিউয়ার্স, আপনাদের আরেকটি ইনফরমেশন জানিয়ে রাখি যে আগামীকালকে সকাল 4টার দিকে আমাদের জাহাজে তিনজন আর্ম গার্ড উঠবে আমাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য এই ফুল হাই রিস্ক এরিয়ার জন্য গাইস। সো স্টে টিউনড, আপনাদের জন্য আরো অনেক ভিডিও আসতে যাচ্ছে গাইস।